আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল দু হাজার তেইশ সালে দুর্ভিক্ষ দেখা দেবে বাংলাদেশে, আর দু হাজার চব্বিশ সালে যে সে চলে গেল, তা আমরা যে যেসব গরিব দুঃখী মানুষ আছি, যদি আগে হেনে এই কথাটা বলতো তাহলে টাকা পয়সা আমরা আগে হেনে কিছু সংগ্রহ করে রাখতো। কিন্তু তার নিজস্ব লোকে বলল আর আমাকে বলল না কেন? আর নিজস্ব লোক এতগুলো টাকা লিগেছে এই বাংলাদেশ থেকে যে সুইজারল্যান্ডের সুইস ব্যাংকের অ্যাকাউন্ট কাটতে বলে সর্বপ্রথম একশো কোটি টাকা লাগে। তাহলে ওর নিজের লোকে বলল, আমাকে কেন বলল না? আবার ভূমিমন্ত্রী সে যুক্তরাষ্ট্রে সাড়ে তিনশো বাড়ি কিনেছে, কেন আমাকে কিছু দিতে পারিছিল না? তাহলে আজ আমরা এই দুর্ভিক্ষে পড়তো না। এখন যে দুর্ভিক্ষ চলছে বাংলাদেশে, বিশেষ করে গরিব মানুষের উপরে, তো ওই তো সব জানে, জানে শুনে কেন আমাকে হাওকাড়াত ফেলে দিয়ে চলে গেল? এর কিন্তু আমরা উত্তর চাই যে বাংলাদেশের যে টাকাগুলো গেলছে, এই বিশেষ করে সুইস ব্যাংকের সুইজারল্যান্ডে, তারপরে হলো যুক্তরাষ্ট্রে, দুবাইয়ে, এসব টাকাগুলো কেমন করে এখন বাংলাদেশে ফেরত নিয়ে আনবে? ডক্টর ইউনূস সাহেব, আপনি তাড়াতাড়ি এই টাকা নিয়ে আনার ব্যবস্থা করেন, নাহলে কিন্তু বাংলাদেশের মানুষ এখন দুর্ভোগ। বিশেষ করে যারা কৃষক মানুষ এবং গরিব মানুষ, এরা কিন্তু এই বাংলাদেশের সরকার পতন হওয়ার পর থেকে কিন্তু কাজ কাম, কোনো কাজ কাম নাই বাংলাদেশে। এখন সরকারি টুকটাক কাজ চলছে, আর যেগুলা বিশেষ করে পাবলিক বাড়ির কাজ, এগুলা সব বন্ধ আছে, কারণ কালো টাকা কিন্তু তারা সাদা করতে পারছে না। ওরে হাসিনা, গেলি গেলি দেশের লোকে মারিয়াই গেলি, তুই কে দেশে আর ঘুরবি রে? না, ঘুরবি না, মনে বলে না। আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, সে যেখানে থাক যেভাবে থাক, বাংলাদেশের মায়াজন সে ত্যাগ করে দেয়।